আবার চলে এলাম আমাদের চ্যানেলে, তোমাদের সবাইকে স্বাগত। এই বোর্ডের দিকে দেখো, অঙ্ক দেওয়া রয়েছে a square plus b square equal to 52 এবং এ মাইনাস বি এর যে কোনো একটি মান বসিয়ে এ বি এর মান হিসেব করে লেখো। অর্থাৎ এ বি এর মান যা কিছু ধরে করতে হবে, যে যা কিছু ধরে তো বসানো যেতেই পারে। তার আগে আমাদের যা দেওয়া আছে তাই নিয়ে আমাদের অনেক ভাবনা চিন্তার অবকাশ থেকে যায় যে কি কি আছে। দেখো, যদি পূর্ণ সংখ্যা হয় a square plus b square, যদি পূর্ণ সংখ্যা হয় মানে এ বি যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে দেখো হয় দুজনাই বিজোড় হবে, নাহলে দুজনাই জোড় হবে। কারণ দুটি সংখ্যা বিজোড় সংখ্যাই কি হবে, যোগফল জোড় হতে পারে, তাই না? এবার এখানে যদি আমরা এরকম লিখি 1 স্কোয়ার সমান 1, 2 স্কোয়ার সমান 4, 3 স্কোয়ার সমান 9, 4 স্কোয়ার সমান 16, 5 স্কোয়ার সমান 25, 6 স্কোয়ার সমান 36, 7 স্কোয়ার সমান 49। আর নেব না, কেন বলো তো? এরপরে যেটা নেব 8 যদি নিই, 8 স্কোয়ার সমান একে ছাড়িয়ে যাবে। এবার দুটি সংখ্যার এর মধ্যে যে পূর্ণবর্গ সংখ্যাগুলো আছে তাদের যোগফল কোনটা কোনটা যোগফল 52 হতে পারে, হয় দুজনাই জোড় হবে নাহলে দুজনাই বিজোড় হবে। তাহলে আমি বিজোড়টা দিয়ে যদি ভাবনা চিন্তা করি, সব থেকে ছোটো আছে 1, সব থেকে বড় আছে এটা 50, তাহলে এই দুটো যোগ করলে হচ্ছে 50, তাহলে বাকিগুলো দিয়ে আর এই 52 করা যাচ্ছে না, তাহলে বিজোড় হবে না, তাহলে জোড় হতে পারে। জোড় হতে গেলে এখানে সব থেকে কম আছে 4, সব থেকে বড় আছে যে 6 স্কোয়ার মানে 36, 36 আর 40, তাহলে এটা বাদ দিলাম। এইটা যদি যোগ করি 4 স্কোয়ার আর 6 স্কোয়ার, এই 36 আর 16 ইকুয়াল টু 52 হবে। অর্থাৎ এর থেকে বোঝা যায় যে একটা মান 6 আর একটা মান 4, এটা হবে। কিন্তু তা কেন করব, আমাদের টার্গেট থাকে কি কত সহজে করা যাবে, তাই না? তাই এমনভাবে ধরবো যাতে সহজে করা যায়, সেই জন্য এই আলোচনাটা করলাম। জাস্ট যেটা করতে বলেছে আগে লিখি, এটা দেওয়া আছে এবার ফর্মুলা লিখবো, আর দুটো ফর্মুলা আছে। অর এ, এখানে এ মাইনাস বি এর মান ধরে বার করতে বলেছে এ বির মান, এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এখানে তাহলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, plus 2ab equal to 52, or a minus b তার হোল স্কোয়ার, সরি এটা ওই পাশে নিয়ে যাই, 2ab equal to 52 minus a minus b এর whole square, or ab equal to 52 minus a minus b এর হোল স্কোয়ার বাই 2। কারণ আমার জাস্ট এইখান থেকে অঙ্ক করলেই হয়ে যেত, আমি এগুলো জাস্ট আলোচনা করলাম, তোমরা একটু ভাবনা চিন্তা করো কী করলে আমাদের সুবিধা হয়। হ্যাঁ, এবার এখানে এ মাইনাস বি এর মান যা খুশি তাই বসাতে পারো। নিচে যেহেতু 2 আছে আর এখানে 52 আছে, মানে এই এমন ধরবো, এইটাকে এরকম ধরবো যাতে জোড় সংখ্যা বেরোয়। হ্যাঁ, তাহলে 2 যদি বসাই এখানে, 2 দুগুণে 4, এর থেকে 4 যদি বিয়োগ করি তাহলে হচ্ছে কত? 48, 48কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 24। তাহলে আমাদের টার্গেট থাকবে জোড় সংখ্যা যাতে হয়, মানে বিজোড় সংখ্যা দিতে পারো, বিজোড় সংখ্যা দিলে ফ্র্যাকশন চলে আসবে বি এর মান বার। তাহলে এখানে আমি প্রথমে 2 বসাচ্ছি, তাহলে 52 মাইনাস 4 বাই 2 সমান 48 বাই 2 সমান 24। এটা আসছে। এবার অন্যকে, তাহলে এটা আমাদের উত্তর হলো। এখানে লিখে দেবে যে এ মাইনাস বি এর মান 2 ধরে পাই, অন্য কিছু ধরলেও হতো, কিন্তু তাহলে এ বি এর মান ফ্র্যাকশন আসবে। তাহলে যা দেওয়া আছে সেই তথ্যগুলোকে নিয়ে আমরা কি কি ভাবতে পারি, অঙ্ক কিন্তু এরকম আমাদের ভাবনা ভাবাতে ভাবতে বলে, ভাব নিজের থেকে যদি না ভাবতে পারো তাহলে কিন্তু অঙ্ক সলভ, মানে অঙ্কে তুমি দক্ষ হতে পারবে না, যে কোনো বিষয় নিয়েই, সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে।
এখানে অন্য কিছু ধরলেও হতো। এখানে যদি আমি 3 ধরতাম বা 4 ধরতাম, এইটার মান যদি 4 ধরতাম, এখান থেকে 4 4 16 বাদ দিলে, 52 থেকে 16 বাদ দিলে তারপরে 2 দিয়ে ভাগ করে দিলে হয়ে যেত। 2 ধরে যেমন হবে, তোমরা তাহলে এ বি এর মান 4 ধরে করতে পারো, এ বি এর মান 6 ধরে করে দেখতে।